মাই গড, আমার স্কিনটা যদি সত্যি এরকম অবস্থা হইতো, আমার মনে হয় আপনারা কেউ আমার ভিডিওই দেখতেন না, তাই না? বাট ট্রাস্ট মি, আমি এরকমই ছিলাম। সারাদিন দেখে মনে হতো ধান খেতে কাম করি, ধান খেতে কাম করতে করতে পুইরা স্কিন বুইরা মানুষের মতো হয়ে গেছে আর কালা হয়ে গেছে। যাই হোক, এটাই হচ্ছে আমার আসল চেহারা। এখন কিছু হেটার্সরা বলবে যে না, আমি ফিল্টার মারছি। ফিল্টার মারলে না আমার মুখের একটা লোমও দেখা যাইতো না, আমার মুখে যে এতগুলা পিম্পল উঠছে সেটাও দেখা যেত না। প্লাস অন্যান্য ফিল্টার সুন্দরী স্কিন কেয়ার রানীদের মতো যারা স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করে তাদের মতো এরকম ছাতা ধবধবা দেখা যাইতো, যেটা দেখেই বোঝা যায় ফিল্টার। ওয়েল, অনেকদিন ধরেই তোমরা বলতেছিলে আপু রেটিনল জেলের ভিডিও কেন তুমি দাও না, তোমার রেটিনল জেলের ভিডিও আমরা অনেক মিস করতেছি, এটা কি ইউজ করো না তুমি, এখন কি ছেড়ে দিছো, এরকম এরকম। আসলে টোটালি স্টক আউট হয়ে গেছিল এই ঈদের মধ্যে, অলমোস্ট 5600 পিসের মতো ছিল, এটা স্টক আউট হয়ে গেছে। তাই আমিও আর ভিডিও আপলোড দেইনি, কারণ তোমরা নাহলে মাথা খায়া ফেলবা। ফিল্টার ইউজ করি না সেটার প্রমাণ কিন্তু আমি আরো ডিটেলসে দেখাই দিলাম। আর এটার রিভিউ অনেক আছে। একটা কথা বলি, এই জেলটা ইউজ করার আগে অনেক ভয় পাইছিলাম, আমার স্কিন যেহেতু সেন্সিটিভ, বাট এটা এমন ভাবে আমার স্কিনকে ফর্সা করছে কোনো ক্ষতি, যা দেখে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। এখন বুঝি সারা বিশ্বের মানুষ রেটিনলের জন্য কেন।